আজকে মিলাদুন্নবী আসবে যাবে, এটা একটি মাস, কিন্তু যেই নবী মাসে নবী আগমন করছেন সেটা ঈমান জাগানের মাস। কারণ আলহামদুলিল্লাহ আমরা এটাকে ঈদ বুঝি, এটা নয় কি আমরা ঈদের দিন কেমন হয়, আমরা কি 6 রাকাত 6 তাকবীরে কি 2 রাকাত নামাজ পড়ি? কথা বলেন না কেন? যদি এমন হইতো যে রবিউল আউয়াল আসলে 6 তাকবীর দিয়ে 2 রাকাত নামাজ পড়ি, তাহলে বলতেন তোমরা বেদাত শুরু করেছো, ঈদুল ফিতর ঈদুল আজহা আছে আবার 6 তাকবীর শুরু করছো, তাহলে না বেদাত হতো, ঠিক না বলেন? ঈদ মানে খুশি, ঈদ মানে 6 তাকবীরে 2 রাকাত নামাজের ঈদ নয়, ঈদ মানে ফিন্নি সিন্নির ঈদ নয়, ঈদ মানে বকরি আর গরু মহিষ জবাইয়ের ঈদ নয়, এটা খুশি, ঠিক না বলেন? তাহলে নবীকে পেয়ে আপনি খুশি হবেন না, না বেজার হবেন? এই পৃথিবীতে নবী যেদিন আগমন করেছিল তামাম বিশ্ব খুশি ছিল, ঠিক না বলেন? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে আয় রে সাগর আয়, ত্রিভুবনের এলো রে দুনি, আয় রে সাগর। নবীর আগমনে তো সকলেই খুশি, কিন্তু জানেন, আলেমরাও জানে বেজার হয়েছিল কি জানেন? শয়তান পৃথিবীতে বেশি কাঁদে নাই, দুই একটা দিন কেঁদেছে, যেদিন তাকে মারদুদ ঘোষণা করা হয়েছে, ওই যে জান্নাত থেকে বের করা হয়েছে। আর একদিন শয়তান কেঁদেছে যেদিন আমার নবীর জন্ম হয়েছিল, যেদিন আমার নবী পৃথিবীর আগমন করেছে, পৃথিবীর কোন সৃষ্টি সেদিন বেজার হয় নাই, পৃথিবীর কোন সৃষ্টি সেদিন বেজার ছিল না, কিন্তু বেজার ছিল কে? কেঁদেছিল কে? আমরা নবীর আগমনে খুশি না বেজার? কারা কারা আল্লাহ লেখা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ছারছীনা দরবার শরীফ।
সম্মানিত ভাইরা আমার, তবে এই খুশিটা শুধুমাত্র আনুষ্ঠানিক একটা নিছক নিয়মতান্ত্রিক খুশির মধ্যে আমরা সীমাবদ্ধ রাখব না। এই খুশি প্রমাণিত হবে যখন নবীর রঙে আমরা রঙিন হব, নবীর আদর্শে আমরা আদর্শ হব, ঠিক না বলেন? কারণ আল্লাহর খুশির নমুনা দিয়ে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রেসক্রিপশন দেশে কে? জোরে বলেন, প্রেসক্রিপশন দেশে কে? তোরা সরাসরি মাওলার সাথে লাইন ক্লিয়ার পাবি না, আগে ধর এক্সচেঞ্জ যেতে মদিনা, ঠিক না বলেন? এক্সচেঞ্জ লাগে কিনা? টাওয়ার লাগে কিনা? ভায়া লাগে কিনা? নবীদের কাজ ছিল তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক জুড়ে দেওয়া। মদিনার এক্সচেঞ্জ হয়ে, কামলিওয়ালার এক্সচেঞ্জ হয়ে যখন নেটওয়ার্ক পাওয়া যাবে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হবে কি হবে না? চলবে কি চলবে না? এই মেসেজ আমার আল্লাহ দিয়েছেন না পৃথিবীর মানুষ দিয়েছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন, নবী আমার, বন্ধু আমার, আপনি বলে দিন, জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে চাও, ইমানের স্বাদ যদি চাও, ইমানের মজা যদি চাও, হাকিকাতে ইমানের স্বাদ যদি পেতে চাও, আপনি জানায়া দেন, ফাত্তাবিউনি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের গোলামি করো। সুবহানাল্লাহ না? আরো জোরে বলেন, কার আদর্শের গোলামি চলবে? কারণ আমার আল্লাহ বলেন, মানাতার রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুর আদর্শের গোলামি করলো সেই মানুষটাই কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হয়ে গেল। আল্লাহর হাবিবের আনুগত্য আদর্শের গোলামি আপনার আমার মধ্যে যতক্ষণে না হবে, আল্লাহ আপনাকে আমাকে তার গোলাম হিসাবে গ্রহণ করবে না। মানে তার রসুলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার রসুলের ইতাআত করলো, আনুগত্য করলো, সেই মাত্রই কেউ আল্লাহ পাকের গোলাম হতে পেরেছে, ঠিক না বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। নিজে খোদা আশিক হয়ে দোস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মেলানো দেখ নাচে কালমাতে রাসূলুল্লাহ, আর জোরে রাসূলুল্লাহ। নিজে খোদা আশিক হয়ে দোস্তি করলেন যার সাথে, কার সাথে? জোরে বলেন কার সাথে? আরশে আজিমে তার বন্ধুর নামখানা একত্রে লিখে আরশের গেটটাকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ না? আল্লাহ নবী নবুয়ত লাভেরও প্রায় 10 বছর পর, 50 বছর পরে আরশে আজিম ভ্রমণ করবে। সেই ভ্রমণের আগেই নবী রিসিপশনের জন্য আমার আল্লাহ তার বন্ধুর নামের সাথে নাম মিলাইয়া আরশে আজিমের গেটখানা সাজাইয়া দিয়েছে।
যদি আল্লাহ রাব্বুল আলামিনকে চাও, নবীর ভালোবাসা, নবীর আনুগত্যের গোলাম ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূল বলে দেন তারা যেন আপনার আনুগত্য করে, আপনার আদর্শ মানে, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহ তাদের ভালোবাসবেন। শুধু তাই নয়, তাদের জীবন জিন্দিগির পিছনের গুনাহগুলি মাফ করে দিবে। নবীর ইত্তেবা করলে তার পিছনের গুনাহগুলি মাফ করবেন কে? কারণ উম্মতের গুনাহ মাফের জন্য আল্লাহ তো নবীকে ওসিলা বানিয়েছেন, ঠিক কিনা বলেন? এখনো যদি নবীর ইন্তেকালের পরও গুনাহগার গুনার বোঝা নিয়া নবীর উসিলা দিয়া যদি দোয়া করে, দোয়া কবুল করবেন কে? আরো জোরে বলেন। ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। কথাটা কার? আল্লাহ বলে দিলেন, শুধু নবীর জীবদ্দশায় না, ইন্তেকালের পরে সব শেষ হয়ে গেল নাকি? নবীর ইন্তেকালের পরে নবীর পাওয়ার কি সব শেষ? আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নিশ্চয় নবী গো, আপনার দুনিয়ার চাইতে পরকাল হবে আরো দামি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রাসূল বলেন, মামাতি খায়রুল লাকুম মিন হায়াতি, মনে কইরো না আমি রে উম্মত, নবী চলে গেছে, মারা ইন্তেকাল করেছেন, এর মানে শেষ হয়ে গেছে না। রাসূল বলে, আমার দুনিয়ার হায়াতের চাইতে আমার ইন্তেকালের পরবর্তীটা হবে আরো তোমাদের জন্য বেশি প্রয়োজনীয় দাবি। এটাকে আরো সম্মানী, বিশেষ করে পরকালে কঠিন মুসিবতে তুমি যখন মুসিবতগ্রস্ত হব, কেউ তোমাকে রক্ষা করার সাহস পাবে না। সেদিন সুপারিশের দ্বার উন্মুক্ত হবে আমার নবীর মাধ্যমে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? নবীর সুপারিশ চাই কি চাই না? কারা কারা চাই? লাগবে কি লাগবে না? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সাফায়াতের অধিকার হাতেতে আপনার, তরাইবেন নবীজি উম্মত গুনাহগার। বলেন সকলে, সাফায়াতের অধিকার হাতেতে আপনার, তরাইবেন নবীজি উম্মত গুনাহগার। আপন হাতে পিলাইবেন কাউসার, আপন হাতে পিলাইবেন কাউসার। রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখি নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ। আর জোরে মহব্বতে ইয়া রাসূলুল্লাহ। নবী শুধু দুনিয়ায় লাগবে না, পরকালে লাগবে। নবী শুধু হায়াতে লাগবে না, মৌতে লাগবে। নবী কি জীবনে লাগবে না কবরে লাগবে? জীবনে নবী লাগবে কি লাগবে না? কবরে নবী লাগবে কি লাগবে না? মুনকার নাকির নবী লাগবে কি লাগবে না? পুলসিরাতে নবী লাগবে কি লাগবে না? কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে যাবে, গুনাহগার যখন ঠেকে যাবে, নবী লাগবে কি লাগবে না? চিৎকার দেখেন, লাগবে কি লাগবে না? কাদের লাগবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সেদিন নবী পাবো কি পাবো না? আল্লাহর হাবিব বলেন, বুখারী ইমাম হাদিস নিয়ে আসছেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন দাবিহা ফাস্তুজিবা ওয়াজআলতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। পৃথিবীর মানুষ জেনে নাও, প্রত্যেক নবীদেরকে আল্লাহ সুযোগ দিয়েছিলেন, তাদের একটা বিশেষ দোয়া দিয়েছিলেন। নবীরা তো মুস্তাজাবুদ্দা, তারপর একটা খাস সুযোগ দিয়েছিলেন। নবীরা দুনিয়ায় বসে স্ব দোয়াটা করে গেছেন। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে দোয়াটা করি নাই, এই দোয়াটা কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য বাকি রেখে দিয়েছি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিক ইন্না শান। কিয়ামতের ময়দানে মানুষগুলি হাসরের ময়দানে বিভীষিকাময় অবস্থা দেখে হয়রান হয়ে যাবে। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফা সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা।
সেদিন কাজে লাগবে। কিন্তু একটা সুযোগ আছে, ওই মানুষগুলি হয়রান হবে, পেরেশান হবে। এ অবস্থায় নবী আদম থেকে শুরু করে নবী নূহ আলাইহিস সালাম, মুসা নবী, ইব্রাহিম নবী শুরু করে এক এক নবীর কাছে যাবে। আর প্রত্যেক লাস্তুলহা ও হাসরবাসীরা এই মুহূর্তে আল্লাহ দরবারে এই মুহূর্তে সুপারিশ করতে আমাদের বড় লজ্জা হয়। যদিও নবীদের সুপারিশ চলবে, কারণ পরকালে শুধু নবীরা না, আসফিয়ে আউলিয়া, হাফিজে কোরআন পর্যন্ত সুপারিশ চলবে, ঠিক না বলেন? একদল ভাইরা কি বলতে চায়, বলে কোনো সুপারিশ লাগবে না, মামেন শাফিউন ইউতা, তবে ইল্লা বিইজনিহি তো আছে, আছে না নাই? অনুমতি হবে যার সুপারিশ চলবে। কথা বলেন, অনুমতি হবে যার সুপারিশ, অনুমতি হবে যার সুপারিশ। লা ইয়াসফাউ ইনদাহু ইল্লা বিইজনি রাব্বি, সুপারিশ চলবে না, তবে আল্লাহ যাকে অনুমতি দেবেন তার সুপারিশ চলবে কি চলবে না? তাহলে যদি বলে সুপারিশ চলবে না, সে কি সঠিক বলল না ভুল বলল? সুপারিশ চলবে তার অনুমতি আছে, বলেন সুপারিশ চলবে তার অনুমতি আছে। আমার নবীর যে অনুমতি আছে কার? আরো জোরে বলেন। হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। কোন নবী রসুল পর্যন্ত একটা নির্দিষ্ট টাইমে দায়িত্ব নেবে না। নবুয়তের মহান নিয়ামত দান করেছো, তোমার শুকুর গুজার করি। যদি আখিরি জামানার নবীর উম্মত হতে পারতাম তাহলে এটা আমার জন্য আরো খুশির ব্যাপার হতো। অথচ আমরা বিনা দরখাস্তে, বিনা আবেদনই আল্লাহ সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। খুশি না বেজার? আর যারা খুশি না বেজার? আর খুশি হওয়াই তো দরকার, খুশি তো আল্লাহ চান, ঠিক না বলেন? কে চায়? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ পাকের ফজল দ্বীন ইসলাম, ওয়া বিরহমাতিহি দয়া, রহমতের বহুত ব্যাখ্যা আছে। তবে রইসুল মুফাসসিরিন, যাকে তরজমানুল কোরআন বলা হয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে এই আয়াতে রহমত দ্বারা রহমাতুল্লিল, যার সম্পর্কে আল্লাহ নিজে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাকের মহান নিয়ামত সেই যে ইসলাম, সেই যে কোরআন পেয়ে খুশি হও, রহমতের নবীকে পেয়ে তোমরা খুশি হয়ে যাও। আমরা কোরআন পেয়ে খুশি না বেজার? ইসলাম পেয়ে খুশি না বেজার? নবী পেয়ে খুশি না বেজার? রাদিতু বিল্লাহি রাব্বান, বলেন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। জোরে কোন আলহামদুলিল্লাহ।
একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের একটা কপি নুসখা তিনি পাইলেন। বলেন, হাজি নুসখাতু মিনাত তাওরাত। আবু বকর কাছে রাসূল তার কোনো জবাব দিলেন না, তিনি আবার তেলাওয়াত করতে লাগলেন। ফাতাগাইয়ারাত ওয়াজহু রাসূলিল্লাহ, আল্লাহ নবীর সামনে ওমর ফারুক তাওরাতের নুসখা পেয়ে পাঠ করতে লাগলেন। রসুলের চেহারা পরিবর্তন হলো, আর রসুলের চেহারা পরিবর্তন হয়ে লাল হয়ে যেত। সাথে আবু বকর খপ করে, ওমর তুমি কি দেখো না আল্লাহ নবীর চেহারার পরিবর্তন হচ্ছে, রসুল এটা পছন্দ করে না। ওমর হয়ে গেলেন, তিনি চুপ হয়ে গেলেন। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তাওরাতে বিশ্বাসী না, আমি কোরআনে বিশ্বাসী। সুবহানাল্লাহ বলেন না। আমি কোরআনে বিশ্বাসী, আমি তাওরাত তো আমার কিতাব নয়, পিসিতেই পড়েছি। আল্লাহর হাবিব বলেন, শোনো, তাওরাত তো দূরের কথা, তাওরাত যেই নবী মুসা কালিমুল্লাহর উপরে নাজিল হয়েছে, লাউ কানা মুসা হাইয়ান, যদি তাওরাত যেই নবীর উপরে নাজিল হয়েছে, জলিল কদর পয়গাম্বর, শ্রেষ্ঠ পয়গাম্বরদের অন্যতম সেরা পয়গাম্বর নবী মুসা কালিমুল্লাহ, যার উপরে তাওরাত নাজিল হয়েছে, যদি এই লাউ কানা মুসা হাইয়ান লাত্তাবানি, যদি মুসা কালিমুল্লাহ বেঁচে থাকতেন অবশ্যই অবশ্যই তিনি আমার উম্মত হয়ে যেতেন। লাত্তাবানি, তার উপরে দায়িত্ব থাকতো, তিনি আমার অনুসরণ করতেন। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করেন, বেজার হয়েন না, আমি তাওরাত বিশ্বাসী না, কোরআন বিশ্বাসী। জবান থেকে পাঠ করা শুরু করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান, পড়েন আবার, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আমি আল্লাহকে রব জেনে আমি খুশি, এটা আমার সন্তুষ্টি, আমার যথেষ্ট। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রবি আমার সব। অবিল ইসলামে দীনান, দিন ধর্ম হিসাবে ইসলাম আমাকে দান করেছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইসলাম, ইসলাম আমাকে আল্লাহ দান করেছেন, আমি ইসলামের অনুসারী, আমি আরো খুশি। আল্লাহ নবীর উম্মত, নবীকে আমাদের নবী বানিয়েছেন, কারণ আলহামদুলিল্লাহ। হবে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়্যা রাসূলা, আপনি আমাদের নবী, আপনার উম্মত, আপনার হাতে হাত দিয়া তওবা করে মুসলমান হয়েছি, এর চাইতে বড় চাওয়া পাওয়া পৃথিবীর জমিনে আর কিছু নাই। আর আজকে সে নবীকে নিয়ে টানা হেসরা চলছে, যার টানা সে টানুক, আমরা নবীর গান গেয়েই যাব কি যাব না? চাই কি চাই না? তলাআল বাদরু আলাইনা মিন সানি ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লাহিদা। নবীর গান ছিল কি ছিল না? আছে কি আছে না? থাকবে কি থাকবে না? চলবে কি চলবে না? গান গেয়েই যাব, কে বুঝুক আর নাই বুঝুক, তাই না? এই জন্যে কবি বুসুরির নাম আপনারা জানেন, যারা লেখাপড়া করছেন, আলেম ক্লাসের একটা কবিতা আছে কাশিদায় বোরদা, তাই না? কাউ কাউ নেওয়া হয়েছে। উনি তো নবীর শানে অনেক কবিতা লিখেছেন। ওনার কবিতার দুটো লাইন ভূমধ্যসাগরের যেখানে ওনার মাজার আছে সেখানে লেখা আছে, তার অনুবাদ আছে, তোমরা যারা নিন্দা করো ওহি নিন্দুক ভাই, জানিয়া দেখো খুঁজিয়া দেখো নবীর প্রেম ছাড়া কোনো দোষ আমার। তোমরা যারা নিন্দা করো ওহে নিন্দুক ভাই, খুঁজিয়া দেখো নবীর প্রেম ছাড়া কোনো দোষ আমার নাই। একটা দোষ আমার আছে, কয়টা দোষ আমার নাই? তবে একটা দোষ আছে, সে দোষটা হচ্ছে আমি নবীকে বড় ভালোবাসি। ওয়াইসা আজ দিন ইমা ই কদর দা নিম বাসা দিন মায়েশ কে মোহাম্মদ হুব্বে ও ইমানে মা। সুফি ফতে আলী, যাকে বলা হয় রসুল নমা, কি বলা হয়? কথা বলেন। কলিকাতার মানিকতলায় যার মাজার আছে, যাকে রসুল নামা বলা হয়, সুফি ফতে আলী এত বড় আশিকে রসুল ছিলেন। নবীর শানে যখনই দুরূদ শরীফ পাঠ করতেন, দয়ার নবীর জিয়ারত তার নসিব হয়ে যেত। কোন নবীর পাগল পাড়া নবীর আশেক যদি সুফি ফতে আলীর কাছে আসতো, কাছে নিয়ে একটু দরুদের তালকিন দিতেন, দরুদ পড়তো, হতভাগ্য মানুষ তার কপালটা খুলে যেত। দয়ার নবী, মায়ার নবী, নূর নবীজির জিয়ারত তার নসিব হয়ে যেত। সুফি ফতে আলী বলেন, ওয়াইসা আজ দিন ইমান ই কদর দানি বাস দিন মায়েশ কে মোহাম্মদ হুব্বে ও ইমানে মা। আমি ফতে আলী, আমি ফতে আলী, আমার দিন আমার ইমান বলতে আমি এতটুকুই শুধু বুঝি, আমার নবীর প্রেম ভালোবাসা আমার ইমান, নবীর মহব্বত এটা আমার দিন। আমার মধ্যে নবীর ভালোবাসা আছে তো ইমান আছে, আমার মধ্যে নবীর প্রেম আছে আমার দিন আছে। আমার মধ্যে নবীর ভালোবাসা যদি না থাকে, নবীর প্রেম যদি না থাকে, আমি দিনের দাবিতে সফল হতে পারবো না। নবীর প্রেম হচ্ছে ইমান মাপার যন্ত্র, ঠিক না বলেন? ইমান মাপার যন্ত্র, মিটার, থার্মোমিটার দিয়ে যেরকম জ্বর মাপে, নবীর প্রেম দ্বারা ইমানদারদের ইমানের মাপ হয়, ঠিক না বলেন?
এটা শুধু সুফি ফতে আলী বলে নাই, কেহ মনে করতে পারে সুফি দরবেশরা তো কত কিছুই বলে, ঠিক না কন? এটা সুফি দরবেশরাই বলে নাই। এই পৃথিবীর জমিনে যার কেতাবটা আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহে তাহা তাদিমিস সামা, জমিনের নিচে উপরে আসমানের নিচে যার কেতাবটা কোরআনের পরে কেতাবুল্লাহর পরে একটি সহিহ হাদিসের কেতাব, সেই ইমাম বুখারী তার কেতাবের মধ্যে একটা অধ্যায় আনছেন, বাবু হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীর প্রেমের নাম হচ্ছে ঈমান। আরো জোরে বলেন, নবীর প্রেমের নাম কি? জবান খুলে বলতে, নবীর প্রেমের নাম কি? এই অধ্যায়ের আলোকে তিনি একটা হাদিস নিয়ে আসছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণে ইমানদার হবা না, ইমানের মজা পাবা না, ইমানের স্বাদ তোমরা পাবে না, যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিজের সন্তান সন্ততি, অর্থ সম্পদ, নিজের সব কিছু তামাম মানুষের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে নবীকে যদি ভালোবাসতে না পারো, ইমানের মজা পাওয়া যাবে না। যাবে নাকি? আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাত। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ইমানদারদের কাছে সন্তান বড় না, ইমানদারদের কাছে জান বড় না, ইমানদারদের কাছে বড় কে? আরো জোরে কান্না কে? আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হচ্ছে ইমানদারদের কাছে তার জানের চাইতে প্রিয়। কি আমরা নবীকে আমার জানের চাইতে বেশি ভালোবাসতে চাই কি চাই না? নবীর ভালোবাসায় সম্পদ, সন্তান যেতে পারে, জান যেতে পারে, ইমানদার নিজের হৃদয় থেকে নবীর মায়া ত্যাগ করতে পারে। যেই ভালোবাসার প্রমাণ দিয়েছেন যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবে তাবিন। আপনারা জানেন পুরাণ কথা, যুদ্ধের ময়দান, যুদ্ধ শেষ হয়ে গেছে, মহিলা আসছে রসুলের কাছে, আবার যখন যুদ্ধে যাবে, এক যুদ্ধে স্বামী গেছে, সন্তান গেছে, হ্যাঁ ভাই গেছে, এরপরে রসুল যখন যুদ্ধে যাবে, মহিলা নিয়ে আসছে একটা ছোট্ট মাসুম বাচ্চাকে। বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাসুম বাচ্চাটাকে নিয়ে আসছি, আপনার সাথে যুদ্ধে পাঠিয়ে দেবো। সব ভালো বলেন না। রসুল বলে, ও মহিলা, এই ছোট্ট বাচ্চা ছেলে সে কি যুদ্ধ করতে পারবে? বরং যুদ্ধের ময়দানে তার জন্য আমার পাহারাদার নিযুক্ত করে, তাকে দিয়ে আমার কি লাভ? এবার মহিলা কেঁদে বলি, রাসূলুল্লাহ, আমি জানি আমার ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে যুদ্ধ করতে পারবে না, মুজাহিদদের সাথে কাতারে দাঁড়িয়ে তরবারি চালাতে পারবে না, শত্রুর তীরের আঘাত প্রতিহত করতে পারবে না, এটা আমি জানি, কিন্তু আপনার সাথে দেওয়ার মতো আমার যোগ্য কোনো সন্তান নাই, যোগ্য আপনজন কেউ নাই, তাই আমি এই ছোট্ট শিশুটাকে নিয়ে আসছি। আমি জানি সে যুদ্ধ করতে পারবে না, তবে আমার আশা যুদ্ধ করতে গিয়ে যদি শত্রু পক্ষ আল্লাহ না করুক কোনো কায়দায় মুজাহিদ বাহিনীর লাইন বেঁধে ভেদ করে আপনার কাছে এসে যায়, তারা যদি দূর থেকে তীর নিক্ষেপ করে আপনাকে হত্যা করতে চায়, তখন আপনি আমার ছোট্ট ছেলেটাকে উঁচু করে ধরবেন। আমার ফুটফুটে ছোট্ট বাচ্চা ছেলেটাকে চেহারা দেখে হয়তো তাদের মন গলবে, তীর মারবে না, আপনার গায়ে তীর লাগবে না। আর যদি তাদের পাষাণ হৃদয়গুলি এমন হয়, এরপরও তীর নিক্ষেপ করে আপনি আমার ছোট ছেলেটাকে আপনার সামনে ঢাল ব্যবহার করবেন, আপনার সামনে আমার নাবালেক ছেলেটাকে ঢাল ব্যবহার করবেন। যদি কাফেরদের তীরের আঘাতে আঘাতে আমার ছেলেটার জীবন শেষ হয়ে যায়, আর আপনি যদি বেঁচে থাকেন, এটা হবে আমার জন্য বড় সান্ত্বনা। কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন জিজ্ঞেস করবে, মহিলা তুমি আমার কাছে কি নিয়ে আসছো, আমি সেদিন কোনো কিছু বলতে না পারলেও এতটুকু বলবো, পরওয়ারদিগার মালিক কিচ্ছু পারি নাই, তারপরও তোমার নবীর জীবন রক্ষার্থে আমার ছোট্ট মাসুম বাচ্চাটাকে দিয়েছি, নবীর জন্য ঢাল হয়েছে। আজকে মাসুম বাচ্চার মা হয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি, শহীদ শিশুর মা হয়ে এসেছি। আল্লাহ বলে, মহিলা যাও যাও, তোমার ভালোবাসার দাম আমি না দিয়ে পারি না, তোমার শিশু নিয়ে তুমি বাড়ি যাও, আমি সাক্ষী দিলাম। ও মহিলা, এই নবীর ভালোবাসার কারণে পরকাল আল্লাহ তোমাকে জান্নাতি করে দিবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মিলাদুন্নবী আসবে যাবে, এটা একটি মাস, কিন্তু যেই নবী মাসে নবী আগমন করছেন সেটা ঈমান জাগানের মাস। কারণ আলহামদুলিল্লাহ আমরা এটাকে ঈদ বুঝি, এটা নয় কি আমরা ঈদের দিন কেমন হয়, আমরা কি 6 রাকাত 6 তাকবীরে কি 2 রাকাত নামাজ পড়ি? কথা বলেন না কেন? যদি এমন হইতো যে রবিউল আউয়াল আসলে 6 তাকবীর দিয়ে 2 রাকাত নামাজ পড়ি, তাহলে বলতেন তোমরা বেদাত শুরু করেছো, ঈদুল ফিতর ঈদুল আজহা আছে আবার 6 তাকবীর শুরু করছো, তাহলে না বেদাত হতো, ঠিক না বলেন? ঈদ মানে খুশি, ঈদ মানে 6 তাকবীরে 2 রাকাত নামাজের ঈদ নয়, ঈদ মানে ফেন্নি সিন্নির ঈদ নয়, ঈদ মানে বকরি আর গরু মহিষ জবাইয়ের ঈদ নয়, এটা খুশি, ঠিক না বলেন?
তাহলে নবীকে পেয়ে আপনি খুশি হবেন না, না বেজার হবেন? এই পৃথিবীতে নবী যেদিন আগমন করেছিল তামাম বিশ্ব খুশি ছিল, ঠিক না বলেন? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে আয় রে সাগর আয়, ত্রিভুবনের এলো রে দুনি, আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি
নবীর আগমনে তো সকলেই খুশি, কিন্তু জানেন, আলেমরাও জানে, বেজার হয়েছিল কি জানেন? শয়তান পৃথিবীতে বেশি কাঁদে নাই, দুই একটা দিন কেঁদেছে, যেদিন তাকে মারদুদ ঘোষণা করা হয়েছে, ওই যে জান্নাত থেকে বের করা হয়েছে, আর একদিন শয়তান কেঁদেছে যেদিন আমার নবীর জন্ম হয়েছিল, যেদিন আমার নবী পৃথিবীর আগমন করেছে।